খুবই সুস্বাদু এবং মজাদার ফ্রুট কাস্টার্ড ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো আজকে। অনেক সময় কাস্টার্ড পাউডার ঘরে থাকে না, আবার বাইরে থেকে নিয়ে আসাটাও ঝামেলা মনে হয়। তাই আজকে আমি কাস্টার্ড পাউডার বাসায় কিভাবে তৈরি করবেন সেটাও শেয়ার করব। আর বাসায় তৈরি করা কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করে নেব ইয়াম্মি মজাদার fruit custard dessert recipe. Hello সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়াই ও ভালোবাসায় অনেক ভালো আছি। পারফেক্ট কাস্টার্ড তৈরি করতে হলে পুরো রেসিপি জুড়ে সবাই আমার সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই তৈরি করব কাস্টার্ড পাউডার। এর জন্য প্রথমে আমি নিয়েছি এক cup powder sugar. Powder sugar না থাকলে এক কাপ চিনি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবেন। আমার কাছে পাউডার সুগার ছিল, তাই আমি এটা ইউজ করতেছি। সাথে নিয়েছি one fourth cup milk powder, সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, নিয়েছি ওয়ান ফোর স্পুন জর্দা রং, রেড বা ইয়েলো ফুড কালার ইউজ করতে পারেন। আর নিয়েছি ভ্যানিলা এসেন্স, এর পরিবর্তে যে কোনো ফ্লেভার ইউজ করতে পারবেন। এখন সব কিছু একটি গ্রাইন্ডারে নিয়ে নেব। প্রথমে নিয়ে নিলাম পাউডার সুগার, অ্যাড করে দিলাম গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার, সাথে দিলাম জর্দা রং, আর দিচ্ছি তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স এতটুকু যথেষ্ট। এ পর্যায়ে সবগুলো উপকরণ গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, দেখুন একবার। এগুলো আমি একটু চেলে নেব, এতে করে কাস্টার্ড একদম স্মুথ হবে। এই কাস্টার্ড পাউডার ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারবেন দুই থেকে তিন মাসের মতো। পরিমাণে বেশি তৈরি করতে চাইলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিয়ে তৈরি করে নেবেন। এখান থেকে six table spoon custard powder নিয়ে নিচ্ছি। আমি এখানে এক লিটার দুধের কাস্টার্ড তৈরি করব। এ পর্যায়ে এর মধ্যে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে স্মুথ করে গুলিয়ে নেব। খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে। লাম্পস থাকলে কাস্টার্ড ভালো হবে না। এ পর্যায়ে চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে দিলাম আর এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ দিয়ে দিলাম। শুকনা পাত্রে সরাসরি দুধ ঢেলে জাল দিলে নিচে লেগে যায় আর সেগুলো পুড়ে যায়। সামান্য পানি দিয়ে তারপর দুধ দিলে সেই ক্ষেত্রে হয় না। দুধটা দেওয়ার পর একবার অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। একবার ফুটে উঠলে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারের মিক্সটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে কিছুটা গরম দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আস্তে আস্তে গরম দুধে ঢেলে দিতে হবে।
এক হাত দিয়ে গরম দুধটাকে নাড়তে হবে আর অন্য হাত দিয়ে কাস্টার্ড পাউডারের মিক্সটা ঢালতে হবে। এই পর্যায়ে চুলার তাপ মিডিয়াম থাকবে আর অনবরত নেড়ে দিতে হবে। নাড়া কিন্তু একদমই থামানো যাবে না। যারা নতুন আছেন তাদের জন্য বলছি, কাস্টার্ডের মিক্সটা গরম দুধে দেওয়ার আগে অবশ্যই কিছুটা গরম দুধ দিয়ে গুলিয়ে নিয়ে তারপর দিবেন, এতে করে দলা পেকে যাওয়ার ভয় থাকে না। এখন আমি এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডার তৈরি করার সময় যেহেতু চিনি দিয়েছি তাই এমনিতে একটু মিষ্টি হবে, আর যে ফলগুলো দিয়ে আমি তৈরি করব সেগুলো তো মিষ্টি, তাই কেউ চাইলে এ পর্যায়ে চিনিটা বাদ দিতে পারেন। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে মিষ্টির স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এই পর্যায়ে অনবরত নেড়ে দেওয়ার পরে এরকম ঘন হয়ে আসলে তুলে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। চুলা অফ করে দিয়ে গরম অবস্থাতে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এই পর্যায়ে একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। এমনভাবে ঢাকবো যাতে করে র্যাপিং পেপারটা কাস্টার্ডের গায়ে লেগে থাকে। অনেক সময় দেখা যায় ঠান্ডা হওয়ার পরে উপর থেকে সর পড়ে যায়, এভাবে ঢেকে রাখলে সেটা আর হবে না। এখন এভাবে রেখে দেব। এরপর যখন নর্মাল তাপমাত্রায় চলে আসবে তখন ফ্রিজে রাখবো। আমি এক ঘন্টার মতো ফ্রিজে রাখবো, কারণ ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড পাউডার খেতে বেশ ভালো লাগে। যেহেতু এটা ফ্রুট কাস্টার্ড তাই কিছু ফ্রুটস কেটে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ কলা, নিয়েছি এক কাপ আনার, আছে এক কাপ আপেল, আর নিয়েছি সবুজ আঙ্গুর এক কাপ আর লাল আঙ্গুর এক কাপ। সব ফ্রুটসগুলো আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। আর এখন ফ্রিজ থেকে কাস্টার্ড বের করে নিলাম। এ পর্যায়ে এর মধ্যে কেটে রাখা ফ্রুটসগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি এখানে যেসব ফ্রুটস নিয়েছি আপনাদেরকেও একই ফ্রুটস দিতে হবে সেরকম কিছু নয়। আপনারা যেসব ফ্রুটস পছন্দ করেন, খেতে ভালোবাসেন, সেই রকম ফ্রুটস মিক্স করে নিলেই হবে। তবে চেষ্টা করবেন বেশি পানি ছাড়ে এমন ফ্রুটস না নিতে। এ পর্যায়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার স্বাস্থ্যকর হোমমেড ফুড কাস্টার্ড। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার ইজি আর সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। খুবই মজাদার yummy fruit custard dessert recipe কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনারাও ট্রাই করতে পারেন। এরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আল্লাহ হাফেজ সবাইকে।